হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখি ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোয়েল পাখির ব্রুডিং। কোয়েল পাখির ব্রুডিং কিন্তু একটা মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ব্রুডিংটা যদি ভালো না হয়, আপনার পাখি মনে করবেন যে ঠান্ডা লেগেই থাকবে আর মৃত্যুর হার অনেক বেড়ে যাবে। যার কারণে এই ব্রুডিংটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় নিয়ে আজ কথা বলবো যে কিভাবে ব্রুডিং করলে আপনার ব্রুডিংয়ে তো বাচ্চা মারা যাবেই না, বরঞ্চ যে আপনার সামনে এই পাখির মানে সবসময় ভালো থাকবে, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক কিছু আপনারা শিখতে পারবেন। ব্রুডিং করার জন্য কি কি উপকরণ লাগবে? প্রথমে লাগবে পাটের বস্তা, তারপর লাগবে একটা প্লেন সিট, যেটা হবে এরকম দেড় ফিট খাড়া, বিশ থেকে পঁচিশ ফিট লম্বা। তারপর লাগবে এই ধরনের এই পাখির খাবার দেওয়ার জন্য এই ধরনের পানির পাত্র। পানির পাত্র এটা বোতলের সাথে সহজে এটা লাগিয়ে নিয়ে যায়। আর এই বোতলে মানে এখানে যে পানির পাত্রের ভেতরে দেওয়ার জন্য লাগবে হলো কাচের বল, যেটাকে আমরা মাঠ বলও বলি। এই মাঠ বলটা এখানে না দিলে কি হবে, এই বাচ্চাগুলা যখন এখানে পানি থাকে বাচ্চাগুলো নাইমা এখান থেকে আর উঠতে পারে না, ঠিক আছে? যার কারণে এখানে আপনার মাঠ বল দিলে পারে সব থেকে ভালো হয়। অনেকে আপনার ই দেয় এখানে নুড়ি পাথর দেয়, কিন্তু ওটা থেকে কাচের গুঁড়ো দিয়ে সব থেকে ভালো। তারপর লাগবে এই ধরনের একটা হপার, যেটা থাকবে একশো ওয়াটের চারটা ভাল্ব, একশো ওয়াটের চারটা ভাল্ব থাকবে, এক হাজার পাখির সেট আপ। এবার আসি কতটুকু কি জায়গা লাগবে। সর্বপ্রথম আপনি একটা ফ্লোয়ারের উপরে, যদি ফ্লোয়ার না থাকে তাহলে মাটির উপরে আপনি পাটের বস্তা বিছাবেন, চারটা বস্তা, ওই চারটা বস্তা ফাড়বেন, ফাড়ার পরে ওটা বিছাবেন, যতটুকু জায়গা নিয়ে হয় অতটুকু জায়গায় একটা প্লেন সিট দিবেন। মোটামুটি এটার বের হবে হলো পাঁচ ফিট, এদিক থেকে এইদিকে স্কোয়ারে মোট পাঁচ ফিট হবে। ওই পাঁচ ফিট জায়গার ভিতরে আপনি এক হাজার পাখি ব্রুডিং করতে পারবেন। তারপর এই হপারটা আপনার একেবারে যেখানে ব্রুডিং করবেন ওই একবার মাঝ বরাবর উপরে একটা রশি দিয়ে ঝোলাই দেবেন, আর ওই রশিটা বাড়তে রাখবেন যাতে আপনি মাঝে মধ্যে টান দিয়ে হপারটা উপরে উঠাইতে পারেন আর নিচে নামাইতে পারেন, ঠিক আছে? এটা করলে কি হয় যে আপনি সহজে পাখির খাবার দিতে পারবেন। তারপর যেটা লাগবে ধানের তুষ, অটো রাইস মিলের এই যে অটো রাইস মিলের এই যে এই ধরনের ধানের তুষগুলা, আর যদি তুষ না পান তাহলে কাঠের গুঁড়া দেওয়া হবে। তো তুষ দিলে সব থেকে ভালো হয়, অটো রাইস মিলের তুষ। এটা আপনার অটো রাইস মিলের মানে বিভিন্ন জায়গায় অটো রাইস মিল আছে, ওখানে গেলে আপনি এটা পাবেন। এটার দামও বেশি না, মোটামুটি হয়তো পনেরো টাকা আঠারো টাকা কেজি এরকমই হবে, এক এক জায়গায় এক এক ধরনের দাম। তো যাই হোক, তারপর এই তুষটা, এই ফ্রেঞ্চিটা রাউন্ড করার পরে এই তুষটা বস্তার উপরে প্রথম বস্তা বিছাবেন, তারপরে বস্তার উপরে এই তুষটা দেবেন তিন থেকে চার ইঞ্চি মোটা করে, তিন থেকে চার ইঞ্চি মোটা করে দিবেন। তাহলে কি হবে, অনেকটা তাপমাত্রা ধরে রাখতে পারবে, ভিতরে অনেক গরম থাকবে, এমনিতেই তুষ অনেক গরম। তারপরে কি করবেন, এই তুষের উপরে প্রথম বাচ্চা ছাড়বেন না, এই তুষের উপরে প্রথম দেবেন হলো একটা বিছানার চাদর, ঠিক আছে? যেটা আমি করেছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি কারো ভিডিও দেখে শুনে বলতেছি না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। যেটা করলে আপনি একটা বাচ্চাও মারা যাবেন, আশা করি একটা বাচ্চাও না। প্রথমে এই তুষের উপরে পুরো জায়গাটা নিয়ে বিছানার চাদর দিয়ে দেবেন, সুন্দর করে বিছানার চাদর দিয়া মানে ফিল আপ করে দিবেন। দেওয়ার পরে তারপরে এই বাচ্চা ছাড়ার আগে এই হপারটা আপনি এখানে কমপক্ষে মানে তিরিশ চল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে আপনি এই হপারটা মানে লাইটগুলা চালু করে, লাইটগুলো অন করে ভেতরে হিট দেবেন। হিট দিবার পরে তারপরে আপনি লাইসোভিটের পানি লাইসোভিটের পানি রেডি করে তারপরে বাচ্চা ছাড়বেন। এবার বিছানার চাদরটা দিবেন এই কারণেই, ওরা হলো ছোট বাচ্চা, আসলে কি ওরা মানে এখানকার খাবার ওখানে যে খাইতে পারবে না, খুব কম খাইতে পারবে, যেহেতু জিরো বাচ্চা, একদিনের বাচ্চা। এই কারণে বিছানার চাদরের সব জায়গা যতটা পরিমাণ জায়গা নিয়ে ওটা ই হয়েছে, বিছানার চাদরের সম্পূর্ণ জায়গা আপনার যে গুঁড়া খাবারটা আছে বয়লার স্টার্টারের, ওটা আপনি ব্লেন্ডার করে দেবেন। তা না হলে আপনার ব্লেন্ডার না হলে আপনার পাটায় বাইটে দেবেন এই যে খাবারটা, ঠিক আছে? আপনি পাটায় বাইটে দিতে পারেন, ব্লেন্ডার করে দিতে পারেন। এটা বিছানা চাদরের সম্পূর্ণ জায়গাটা, বোর্ডিং এর সম্পূর্ণ জায়গাটা ছিটাই দেবেন, যাতে ওদের মুখের সামনে একবারে খাবারটা ওদের সামনে থাকে। এইভাবে থেকে আপনি দেবেন হলো দুই থেকে তিন দিন। দুই থেকে তিন দিন দিবার পরে তারপরে বিছানার চাদরটা নোংরা হয়ে যাবে। নোংরা হয়ে গেলে তখন ওই চাদরটা উঠাই ফেলাবেন। উঠাই ফেলানোর পরে তারপরে আপনারা এই যে এই ধরনের টেরে, এই যে এই ধরনের টেরের উপরে বা যে পেপারগুলো আছে পেপার বিছাইয়া খাবার দিতে পারবেন, তখন ওরা সহজেই আইসা মানে ওখান থেকে সুন্দরভাবে খাইতে পারবে। কিন্তু প্রথমে যদি আপনি পেপার দেন, তুষের তুষের উপরে পেপার বিছাই দেন, তাহলে একটা সমস্যা হবে। সমস্যা হলো কি, ওদের যে একদিনের বাচ্চা যে জালি পাওগুলা, তখন পেপারের উপরে হাঁটলে পারে ওদের মানে দুইটা পাও দুই দিকে চলে যায়। এতে কি হবে, আপনার প্যারালাইসিসের প্যারালাইসিসের সমস্যাটা অনেক বাইরে যাবে। এভাবে থেকে অনেক বাচ্চা মারাও যায়, যেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, ঠিক আছে? যে কারণে আমি বলছি প্রথমে আপনারা এভাবে থেকে আমি যেভাবে বলছি সাজেশন দিয়েছি, আপনারা এভাবে যদি ব্রুডিং করেন আশা করি আপনার একটা বাচ্চাও মারা যাবে না। তো যাই হোক, তারপরে এভাবে থেকে আপনি ব্রুডিংটা করলে আশা করি আপনি সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো ব্রুডিং শেষ করছি। বাচ্চাগুলা যদি ব্রুডিং শেষের বাচ্চা যদি কেউ চান নিতে পারবেন, সমস্যা নাই। আর ওখানে আছে আমার ওই তিরিশ দিন বয়সী পাখি, ওই ওই বাচ্চাটাও সেল দেবো। আপনারা যদি মানে নিতে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন। আর এক একদিনে জিরো বাচ্চা নিতে চাইলে নিতে পারবেন, যে কোনো বয়সী বাচ্চা নিতে পারবেন। যাই হোক, আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, বাই।